কত বড় জানোয়ার দেখছেন, ঘুমার অবস্থায় গাড়ি লাগায় দেয়।
এটা অনেক বড় লোক মানুষ, বুঝেন না, নারায়ণগঞ্জের স্থানীয় মানুষ তো, আমার লাগে এরা পরিচয় দেন না।
এই বেটা খালি কথা কয়, খালি কথা কয়। কেমন আছেন?
পাওয়া না, গাড়ি অবস্থা আছে, গাড়ি লাগাই দিচ্ছে, রাস্তা দিয়ে আছে।
এই কোন জায়গাতে লাগাই দিছে? চিকিৎসা করেন না? হ্যাঁ,
এক লাগলে পারি না, আমি দরে মরে মানুষ শুনলে দুটো বাদ দিলাম। আবার এটা গাড়ি মুড়িতে বলে দিতে পারবো
কেটে দেবো।
রাস্তা উঠতে পারি ইয়ার পানি গেলাম উঠতে
লন একটা পাশে যাই, পানি খাবেন? পানি খেয়ে খাওয়া মনে লন ওই পাশে জায়গা, নিরিবিলি জায়গায় যায়।
ওই যাইতে শরীরটা শরীরটা অসুস্থ,
মানুষজনের ভিতরে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা দেবো না, শরীর অসুস্থ তো লন বস্তাটা আমি লই, রাস্তার ওই পারে জায়গা নিরিবিলি আছে।
ওই যেতে মনে হয় গাড়ি দোকান সব।
ওই যে তেলের পাম্পটা আছে না, ওনে তো নিরিবিলি, অনেক জায়গা।
হ্যাঁ,
তারপর চিকিৎসা করা দরকার তো। এরপরে এই যে কিছু নাই পরনে,
ওই উকিল পাড়া
ঘুমায় রয়েছেন, ঘুমানোর অবস্থা লাগাই দিছে।
আরে তিন দিন হয়ে গেছে গা।
দেয় না এদিকে, না না যাবেন ডাক্তারের কাছে,
কই যাইতাম? কোন কোন ডাক্তার আমার শরীর ভালো লাগতেছে না বেশি।
জেনে মোল্লা হেনে হোক ডাক্তারের কাছে। আপনি গাড়িতে যাবেন, ওই যে সরকারি হাসপাতালে যাবেন খানপুর।
আমি অত মরি দেন না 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 এত দূর যাইতাম আমার
আরে মরবেন না, খালি এমনি ওয়াশ করে দিব। তারপর শরীর ভালো না তাইলে এই যে এটা ওয়াশ না করলে তো আরো খারাপ অবস্থা হইব।
হাসপাতালে না, এই যে ফার্মেসিতে
ঘুমানো অবস্থায় গাড়ি লাগাই দিছে, রাস্তায় হয়ে আছিলেন ওই জায়গায় গাড়ি লাগাই দিছে।
ওই রাস্তায় গিয়েছিলাম।
কত বড় জানোয়ার দেখছেন, ঘুমানো অবস্থায় গাড়ি লাগাই দেয়।
বেটা দেন টেস্কি টেস্কি
ট্যাক্সি এমনি থাকলে হইব, একটা গেঞ্জি গায়ে দেন, গেঞ্জি দিতেছে, হালান এটা হালান, আরে ব্যাগে থন নাইলে নতুন নতুন দিতেছে,
শরীরটা গামা সামা দেলা দেয়া লেগে কয়ে গেল, ওইটা কম বল।
নতুন দিতেছে। উঠেন উঠেন, গেঞ্জি দাও একটা।
এন এন এই ডাক্তার ধর
হাতে ব্যথা পাইছেন?
না, ওই যে ইয়ে হতে পারি না, যে খাইতে ঘুমাইতে পারি না।
আস্তে করে ছেড়ে দেন, ছেড়ে দেন।
তিন দিন আগে উকিল ভাড়া উইয়ে আছে না, উকিল ভাড়া ফুলের দোকানটা আছে না এখানে।
না শুয়ে থাকে কেমনে গায়ে লাগায় দেয়, কি মানুষ?
এই যে রাত রাত বারোটা বাজে, এটা রাত বারোটা বাজে।
হ্যাঁ, গাটি গুটি এনেই থাকে, এনে আপনার আবার লয়ে মনে হয় জুতো পাই দেন, খালি জুতো পাই দেন।
গামছা গামছা
গামছা তো দিয়েই দিছি আপনারে, গামছা নিয়ে টেনশন করা লাগবে না। একটু লাগবো আর গ্লাস দে। আরে লাগবো না, লাগবো না, লাগবো না।
আইন আইন আইন, আপনার আগের চেহারা এখন চেহারা মিলে না, অর্ধেক পাল্টে গেছে। আইন, উঠেন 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 উঠেন।
কই দিতাম?
আরে সামনে যাবো ফার্মেসিতে। আসেন আসেন আসেন,
ভালাম তো
উঠেন উঠেন। আসসালামু আলাইকুম হযরত, আমরা একটু মিডিয়া নিয়ে কাজ করি তো, এমনি আপনাদের ফেস রেকর্ড হবে না, একটু টুকটাক video করি। হ্যাঁ,
উনি ব্যথা পাইছে কেমনে?
উনি একটু ওয়াশ করে একটা গাড়ি নাকি মাইরা দিছে, তো আমরা তো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, করতে গিয়ে দেখি এই অবস্থা। তো ভাবলাম একটু মানে বায়োডিন দিয়ে ওয়াশ টয়াশ করে দেওয়া হয়, আর হালকা পাতলা কিছু মেডিসিন দিয়ে দিলেন।
বসান ওখানে বসান, এই জায়গাটায় বসান।
এখানে বসাবো? আচ্ছা বসেন, এখানে বসেন।
বসেন। কোন জায়গাটায় ব্যথা? কোন জায়গায়?
এই জি জি,
এটা আগের ব্যথা, এখন কান্না তো।
এই তিন চার দিন আগে, তিন দিন ধরে ব্যথাটা পাইছে।
এটা আগের ব্যথা তো, এই মুহূর্তের ব্যথা না।
হ্যাঁ, না না এই মুহূর্তে না, তিন দিন আগে পেয়েছে উনি। আমরা আর কি রাস্তায় পরিষ্কার করি তো উনি।
মানে আপনার ওই ওই এই নিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে নিয়ে সবসময় কাজ করি। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
তাহলে ওই যে ওই পাশে যে এক বেচারা অসহায় অবস্থায় আছে, দেখছেন ওই পাশে?
এইখানে
এই একটু সামনে গেলে দেখবেন দেওয়ালের পাশে, মোরে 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 এই মোটার ভিতরে পাইছেন একজন, দেখছেন?
মেইন মেইন মোড়ে।
এই যে সামনে গেলে
আচ্ছা আচ্ছা, আমরা দেখে যাচ্ছি। আসলে শেল্টার বলতে আমরা সরকারিভাবে পারমিশনের জন্য অলরেডি ফাউন্ডেশনের জন্য অ্যাপ্লাই করেছি।
জি জি,
আমরা পারমিশন না পেলে তো আর
শেল্টারে দেওয়া যাচ্ছে না, কিন্তু শেল্টার ওনার ওনার শেল্টার দরকার। ওনাকে ওনার এক দুঃসম্পর্কের আত্মীয় এসে এখানে ফালাই রেখে গেছে।
এখন উনি যদি খাওয়া দাওয়া করতে পারে, এমনি কি মানসিকভাবে অসুস্থ?
খেতে পারে কিন্তু নিজে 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 চলতে পারে না, মানসিক ভাবে ভালো। আমি বেশ কয়েকটা ছেলেকে লাগাইছিলাম, আমাদের এখানে কিছু ছেলে পেলে আছে, ওরা ওরাও একটা ই করছে, অর্গানাইজেশন করছে যে ওরা এখনো রেজিস্ট্রেশন পায় নাই, যে জন্য ওরা ই করতে পারতেছে না।
এই একটা সমস্যা বুঝছেন, আসলে অনেক সংস্থা হয়ে গেছে তো।
আপনি ওখানে ঢেকে রেখেন একটু জায়গাটা, হ্যাঁ একটু ঢেকে রাখেন, একটু ঢেকে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই পাশটা রেখে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে।
দেখি দেখি,
হ্যাঁ হ্যাঁ, একটু একটু জ্বলতে পারে। হ্যাঁ,
না এটা জ্বলবে না, যেটা দিচ্ছি এটা জ্বলবে না, হেক্সিসল দিলে জ্বলতো।
ও আচ্ছা, এই ঠিক হয়ে যাবো দাদা।
একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
ইয়ো সিধা খাইছি না কিছু।
খান না কিছু? এই যে খাওয়া মনে নেন, আগে ইয়ে করেন, ফিরে পরে কি খাইবেন আপনি?
হুম,
কি খাইবেন? আগের বার তো মাছ দিয়ে ভাত খাইছিলেন, এবার কি খাইবেন?
আরেকবার আরেকবার আমরা দিব একটু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আগের বার তো মাছ দিয়ে ভাত খাইছিলেন, এবার কি খাইবেন?
ভাত খাম,
ভাত খাইবেন কি দিয়া?
এই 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 যাও
ডিম দিয়ে
হ্যাঁ,
যাও যাও যাও।
ডিম দেবা
ডিম দিয়া? দিয়ে এবার ডিম দিয়ে ভাত খাইবো। আচ্ছা ঠিক আছে,
আরাম পেটে খিদা।
পেটে খিদে আছে না? সমস্যা নেই, খাইবেন। খাওয়ার পরে ইনশাল্লাহ আমরা আপনার আবার আগের জায়গায় দিয়ে আমো।
পরে এই যে এটা ফালাইতে লাগবে, কয় পরিষ্কার হইতে না যে রাস্তা রাস্তা
এটা ফালাই দেন লাগবো। আগে এটা ঘাটা শুকাক, একবারে গোসল করে দিয়ে দেবো। আর দুই তিন দিন কষ্ট করেন, ঘাটা শুকায় গেলে একবারে পুরো গোসল করে দিয়ে দেবো।
হ্যাঁ,
না বিজলি সমস্যা, হ্যাঁ
অনেক গোসল করলে ভিজতে সমস্যা।
না এখন ভিজলে একটু সমস্যা হবে আপনার, এখন গোসলের দরকার নেই।
এই জন্য গোসল করাবো না।
ওটা উগায় লোক। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শুকাই লোক, এ একটু কষ্ট হইলেও ধৈর্য দিয়ে থাকেন। হ্যাঁ,
ইয়ে তারি না যে রাস্তা রাতে ঘুমাই না তো, রাস্তা রাতে যেতে।
ব্যথা করে
না আর পাবেন না। এরপর একটু আমি একটা মলম দিয়ে দিতেছি, এটা উনি কি নিজে থেকে লাগাইতে পারবো দিয়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এইটা আশা করি লাগাইতে পারবো। পারবেন না? মলম লাগাইতে পারবেন না?
আস্তে আবার দিব পাইছি টাকা
হ্যাঁ,
মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বিল্ড আপ করে করে উনি ভালো হোক, পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা তো উনি।
যে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
আর ওনাকে যদি আপনি মেডিসিন দিতে চান তাহলে প্রপার ট্রিটমেন্টে রাইখা মেডিসিন দিয়ে মেডিসিন দিয়ে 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 তাকে চিকিৎসা করতে হবে, ডোজগুলি মেনটেন করাইতে হবে।
একদম সুস্থ পর্যন্ত থাকতে হবে, বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আর যেটা এক্সটার্নাল যেটা করলেন মাঝে মধ্যে করে দিলেন এটা আলাদা, কিন্তু যখন আপনি ওনাকে ট্রিটমেন্ট করতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে আমরা ওইখানে গেলে ইনশাল্লাহ মাঝে মাঝে আমরা যদি যাওয়ার পরে দুই একদিন পর পরে মলম গুলা, মানে এটা জানি না বাড়ে এতটুকু খেয়াল রাখলে এনাফ।
যাওয়ার পরে দু একদিন পর পর আমরা গিয়ে অনুযায়ী
হ্যাঁ একটু একটু খেয়াল রাখা। হুম, আমি একটা বড় একটা স্যাভলন ক্রিম দিয়ে দিতেছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনাদের সাথে ওনার জন্য আমি বলবো এটাকে আপনারা ব্যবহার করেন, এটা আমার তরফ থেকে হাদিয়া, অসুবিধা নাই।
দেন, সমস্যা নাই। আচ্ছা জাযাকাল্লাহ।
হ্যাঁ, না না আপনি ওনার
আপনি হাত দিয়ে দিবেন কেন? আমরা বিল দেই।
না
এরকম অনেক লোক থাকে তাদেরকে দিয়েন, আমরা তো আসি যেহেতু সরাসরি আমরা এটা দেই। এই বাজেটটা আপনার কাছে রেখে দেই আমরা।
না না অসুবিধা নাই, না অসুবিধা নাই, মানে আমার সামনে পড়ছে আমি একটু শরীর হইলাম, মানে অন্য কিছু না, অন্য কিছু না।
জাযাকাল্লাহ।
কিয়া দিবেন না তুলা উলা
না কিন্তু তুলা দেওয়া যাবে না, তুলা দিলে শুকাবে না, তুলা দিলে শুকাবে না, এটা আপনি ঘামবে, বীজ ঘাইমে ঘাইমা এটা আরো ঘা বাড়াইবে।
এটা শুকাইবো, শুকাইবো, এমনি শুকাইবো। এই যে এটা দিতেছে,
আর যদি আপনি একটু মলম দেওয়ার পরে বাতাস পায় তাহলে শুকাবে তাড়াতাড়ি।
তাহলে এটা শুকাবে।
এটা নেন দাদা, হাতে নেন, হাতে নেন।
হাতে নেন, আপনি একটু হাতে নেন, নিজের হাতে নেন, আঙ্গুলে আঙ্গুলে।
ই আছে একটু হাতটা ওয়াশ করে নিন। ও হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ এসে চল দিয়া।
একটু হেসিসল দিয়ে হাতটা হাতে হেসিসল দেওয়া নাকি দোনো হাতে হেসিসল
আচ্ছা আমরা দেওয়ান লাগবো না, আমি দিয়ে দিই।
হাতাও পারে
ওনার হাতটাও একটু হেক্সল দিয়ে দিয়ে দাও, কারণ ওনার হাত তো ময়লা থাকে।
আপনার হাতটাও নেন, দুই হাতটা, দুই হাতটা সুন্দর করে
নেন না, নেন, দোনো হাতে হেসিসল নেন, নেন ডলেন, হাতটাকে ডলেন, ডলেন ভালো করে ডলেন,
হাতটা ডলেন
এমনি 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 ঘুরে গেলে এই তো ঠিক আছে।
এখন আর জীবাণু থাকবে না হাতে।
পানি দা তো দোয়ানের কাম আছে।
না আর হেসিসল দিচ্ছেন না, এখন আর জীবাণু নাই।
ময়লা না ময়লা হইলে তো হাতটা
আচ্ছা আচ্ছা, ওনার ওনার তো মোটামুটি ব্রেন পরিষ্কার
ময়লার ভিতরে ক্ষতিকর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, ওনার হাতে দাও, উনি একবার দেওয়া শিখুক, পরবর্তীতে দিতে পারবে।
আচ্ছা নেন তাহলে আপনি দেন,
না এত
হয়েছে, দিব না, এরপর দিব না, বুঝছে দেখছে দেওয়া লাগে না, দিনে তিন চারবার করে দিবেন।
পরে দিতে পারবেন না? এই যে এমনি এমনি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিলে
দিলে শুয়ে দেবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে শুকিয়ে যাবে ইনশাল্লাহ।
আস্তে আস্তে ইনশাআল্লাহ শুকিয়ে দেবো।
হ্যাঁ, আপনাদের জন্য শেল্টার বানাইলে যাবেন, থাকবেন এখানে গিয়া, রাস্তায় ঘুমান লাগবে না, বাসায় ঘুমাইবেন।
কোন কোন ওটা
এইটা আশেপাশেই।
আচ্ছা এইটা লেগে তো ঘুমাইতে রাস্তা রাস্তা তাই দেয়ালে এইরকম
আপনি গেঞ্জি খুলছেন কে আবার?
শরীরটা কাম আছে আমাদের বুকটা বেদনা হচ্ছে, খাওয়া দাওয়া করি না ঠিক মতো, উল্টা পাল্টা দইতে লাগবে হাত,
খাওয়ান দাওয়ান কে কইরেন, গেঞ্জি গায়ে দেন। আমরা চালায় যাবো, পারমিশন দেউক আর না দেখ।
আপনি দইতে লাগবে লুঙ্গা না
আস্তে আস্তে করতে থাকেন, আল্লাহ ভরসা।
হ্যাঁ, এই রমজান ইনশাল্লাহ আমরা কাগজপত্র জমা দিব, যদি আল্লাহ কবুল করে তো করবে, আর না করলে তো চালাই যাবো ইনশাল্লাহ। গভর্নমেন্ট তো সরকারি হসপিটালে এইসব রোগের দেখা শোনা সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে রাখছে, কর্তৃপক্ষ না করলে কে কি করবে?
ওইটাই ওইটা মূলত তো।
একটা লোক নিয়ে গেলে ওনারে ফালায় রাখতে হয় রাস্তায়, দেখার লোক নাই, চিকিৎসার লোক নাই। মানব কল্যাণ অধিদপ্তর আছে, সেখান থেকে সাহায্য পর্যন্ত দেয়, গভর্নমেন্টের মেডিসিন ফ্রি। আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আপনার নামটা?
আর ওই বেটা আমার নাম মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ ভাই না? আচ্ছা ইনশাল্লাহ আমরা তাহলে একটা কাজ করবো, আশেপাশে যদি কোনো রুগী পাই আপনার কাছে নিয়ে আসবো, আপনি যতদূর সম্ভব সেভ করে ইনশাল্লাহ ট্রিটমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
অসুবিধা নেই, নিয়ে আসেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ, এটা ভয় পেয়েন না ইনশাআল্লাহ, করে দেবো।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, প্রাথমিক চিকিৎসা যেটা তো এটা আপনি দিতে পারবেন আর কি।
আসেন আপনি। হ্যাঁ, ওইটুকু আমাদের যারা যা সাধ্য।
আর কি।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এই ক্রিমটা
ব্যথা ট্যাবলেট টুবলেট দিলেন খাইতে, ট্যাবলেট টুবলেট খাওয়ান লাগবে
হ্যাঁ না, ট্যাবলেট খাওয়া লাগবে না, এটা দিয়ে ইনশাল্লাহ কমবে, আপনি ভয় পেয়েন না।
ব্যথা আছে?
ব্যথা খুব কম তার, এটা এটা
সোজা কথা, যখনই শুকায় যাবে এটা মাইখে দিবেন।
এটা
হ্যাঁ, তিনবার দেন, চারবার দেন, সমস্যা নেই। আর ডাক্তার সাহেবরা ধন্যবাদ দেন, এটা আপনার ফ্রি দিছে।
না না না, এটা না, এটা
কোনটা
ডাক্তার সাহেবরা ধন্যবাদ দেন, এটা আপনার ফ্রি দিছে।
আমার সামনে পড়ছে, আমি দিচ্ছি, যান আল্লাহ ভরসা, আল্লাহ দেওয়া হয়েছে, আমি দিইনি।
ঠিক আছে,
সালাম করলে ডাক্তার
আর সালাম করা লাগবে না, এমনি
আরে না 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 না,
কোনোদিন আই না, হয়েছে হয়েছে হয়েছে
হাত মিলিয়ে যান, তাইলে হাত মিলিয়ে যান, হাত
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
স্যার হাত
মিলিয়ে গেলে হবে। আচ্ছা ঠিক আছে,
সমস্যা যে বতে বতে গুজি রাস্তা রাস্তা তাই তো এলে খাওয়া লওয়ার ঘুমান
আপনি সুস্থ হন ইনশাল্লাহ, আইসা ওয়াশ করে দিয়ে যাবো। হ্যাঁ,
অনেক।
এই বসেন বসেন বসেন,
আমার তেল পাথর এত দূর কি করবো আমরা গিয়ে
কয়টা খাইবেন?
ভাত খাইবেন না? ভাত খাইবেন লাগে
এত দূর
আপনারা আবার আপনার জায়গা
বিরিয়ানি পাইলে বিরিয়ানি খাইবেন, আর যদি ভাত পান ভাত খাইবেন। উঠেন
আপনার বস্তার কাছে আপনারা দিয়ে আসুন, টেনশন নিয়েন না।
দাদা, এদিক দিয়ে নামেন, এদিক দিয়ে নামেন। ভাই ডিম, ডিমের কি আছে? আপনি ইয়াই দেন, মুরগি দিয়েই দেন, সাথে একটা ডিম দিয়ে দিয়ে। ডিম খেতে চাইছি তো, গরু খায় না কিন্তু।
আমি একাই
ভাইয়া সবাই রোজাদার, তুমি আরে খাবার দাও তাড়াতাড়ি, আমরা বাইরে দেখে। তুমি ইয়া দাও,
কি আছে
মোরগ পোলাও দিবা, লগে একটা ডিম দিয়ে দিবা, ডিমের বিল আলাদা নিবা। হ্যাঁ তাহলে দাও, দিয়ে দাও।
মোরগ ডিম আছে,
ঈদের সময় জামা কাপড় লাগবে কিছু?
এটা শার্ট প্যান্ট নিয়ে
শার্ট প্যান্ট লইব, চশমা লাগবে না একটা?
সাড়ে পেন এটা
কি কালো সানগ্লাস না সাদা? রোজা রইছি না? আচ্ছা তো আমি সরে দিতেছি, আপনি খান।
আপনি খান, আপনি খান,
আমি সরে দিতেছি, আপনি খান।
লবণ দিছে,
লবণ এটা দেওয়া আছে।
ভাত ভাত
ভাত লাগবো, ভাত লাগবো কয়টা?
ভাই রাইস দিয়েন তো।
ভাই রাইস দিয়ে তোমার কয়টা?
সব না সব। এখন কি করবেন? আর কটা খাইবেন?
আর তো কয়টা ভাত লাগবে?
ভাই আরো কটা দেন তো।
পেটে কিটা কয়দিন ধরে খাই দিয়েছি
আচ্ছা সমস্যা নাই, খান আপনি। বেশি খাইলে আমার পেট খারাপ হবে না তো।
না, এলে পেটে কিটা
একটা কাজ করেন আপনি, এখন খাইছেন না, পানি খান। একশো টাকা দিয়ে যায়, রাত্রে আবার নারায়ণগঞ্জে খাইয়েন।
রাত্রেবেলা আবার আবার খাইবেন।
হ্যাঁ না, আর আর কয়টা ভাত খাই লই, আর এক আর এক প্লেট ভাত খাই লই না খাইলি তো ভাত
আর এক প্লেট ভাত খাইয়েন। ও ভাই আর এক প্লেট ভাত দিয়েন তো আমগো।
ডাইল ডাইল লই নাই গা।
পোলাও লাগে
ওনার লেগে জীবনে যাই খাইছেন?
টমেটো ডাইল আনেন না, টমেটো টমেটো ডাইল নাই গা, টমেটো ডাইল
ও দাদা, বিরিয়ানির দোকানে ডাইল থাকে না দাদা।
এই লেবুটা
লেবু দিব না। ও ভাই লেবু দিয়ে তো দুই পিস
নাহলে লয়ে লই পরে খায়, মানে দেরি হয়েছে, লয়ে লই স্থান করি।
আনতে গেছে, শশা পেয়ে আনতে গেছে।
এর লেগে তো কইছিলাম আপনি পরে খাইবেন।
হ্যাঁ হ্যাঁ খাইলে কিছু, হ্যাঁ হ্যাঁ কিছু খাইলে
খাইতে পারবেন? তাইলে পুরো পার্সেল করে দিন।
এই পলিটিন লই লই লাই, পলিটিন লই লাই।
পার্সেল নেবেন, পার্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় ভাই
সুন্দর করে বন বন।
মাথা উঠা পাগল তো, এই রাস্তাঘাটে তাই এই অবস্থাটা না খারাপ আছে। তাহলে এই বাসার যে বাইর যাইতারি না, রাস্তা রাস্তা ঘুরি যায়।
আপনার ছেলে মেয়ের নাম কি?
মা বাবা মরে গেছে না এটা
মা বাবা মরে গেছে সবাই? বোন নাই একজনও?
বই না, আমরা একজন আসিল ইন্ডিয়া গেছে গা,
আমলাপাড়া ছিল, ইন্ডিয়া গেছে গা।
আমার খালা আছিল,
তা আপনি রাস্তায় থাকেন কি? আপনার কি খবর নাই না? আপনার জায়গা বইটা নাই কিছু?
কি কই আমার কেউই নাই
আপনি না ইন্ডিয়া যাইতেন গা? হ্যাঁ, বোনের লাগে ইন্ডিয়া যাইতেন গা আপনিও?
নিয়ে নাই। আমার মাসি আছিল, মানে মার বই না ছিল, আমলাপাড়া ইন্ডিয়া গেছে গা, কলকাতা কলকাতা।
আমলাপাড়া ইন্ডিয়া গেছে গা। তা আপনি যান নাই?
আমার নে নাই,
নাই নাই। আপনার রেখে সবাই গেছে গা। আপনার মা বাবা কি সবাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে? সবাই মেনে গেছে?
বড় ভাই আছিল নন্দীপাড়া থাকতো, পরে আর তিন তিন বছর ধরে দেখি না,
হ্যাঁ, পরে নন্দীপাড়া থাকতে তিন বছরে দেখেন না। নাম কি?
ওই যে মন্দিরের সামনে থাকতো বাবুল সাহা।
নাম কি? নাম কি? বাবুল শাহ।
শাহ সাহা হিন্দু তো।
বাবুল সাহা। আপনার মামার নাম কি?
মামা ভাই যাইবেন, মামারা ভালো আছে, কিরণ বাবু
হ্যাঁ, মামার নাম কি? কিরণ বাবু। হ্যাঁ, আপনি আগের বারও কইছিলেন।
চিনছেন? ওই যে
চিনি নাই, তবে কিরণ বাবু
কোন জায়গায় থাকে? কি কোন জায়গায় থাকে?
শীতলা তামাকপট্টি।
তারপরটি থাকে।
হ্যাঁ হ্যাঁ
তা খবর খারাপ খবর নাই না,
এরা অনেক বড় লোক মানুষ বুঝেন না, নারায়ণগঞ্জের স্থানীয় মানুষ তো, আমার লাগে এরা পরিচয় দেন না, না ইয়ার আমার লাগে পরিচয় দেন না, বড় লোক মানুষ বুঝেন না।
পরিচয় দেয় না। রাস্তাঘাটে হয়ে থাকবেন না, একটু সেফ জায়গায় থাকবেন।
হ্যাঁ
এমন জায়গায় থাকবেন যেখানে গাড়ি ঘোড়া আপনার গার উপরে না উড়ে দেয়। আবার
আরে কই না শরীরটা আরাম দিছে, কই ফ্যাটি কি দা ফ্যাটি খাইছি, খাই না
এই যে খাবি হন,
খাইছেন মাত্র দুই প্লেট খাইছে,
খাইছি, অনেক উঠলে অনেক তো অডলে আমি ঝামেলা
এটাই হইতো না, বিশ মিনিট তিরিশ মিনিট লাগবে
কই তিন প্লেটে খাইতে পারলো না, পার্সেল আবার।
করতে খাইতাম, বাসা হইলে খাইতাম, ঘুমাইতাম, আরাম গোসল করি না যে
বাসা হইলে খাইতে। এখন লাগা ইয়া গোসল করবি, খাইতে পারবি, সব করতে পারবি।
এটা বুঝেন না।
আর আমার কাজের প্রতি খুশি তো, রাগন নাই তো?
কই আল্লাহ আল্লাহ লাখ লাখ হুজুরে যে একশো বছর আয়ু বাড়ায় দে।
আয়ু বাড়াই যেতে হইব না, নেক হায়াত বাড়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কাজে যাতে হায়াত বাড়ে, মন্দ কাজে না। ঠিক আছে ইনশাল্লাহ, থাকেন তাহলে, আমরা যাই। হ্যাঁ ঠিক আছে, আপনি রেস্ট নেন।
কাল ঘুমাইতে নাই, বাইরে থাকি যে।
আর আর ব্যথাটা ভালো হয়ে গেলে আমরা গোসল করে কাপড় চোপড় পাল্টাই দেবো, ঈদের আগে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই শুনেন, এটা কয় বেলা মাখবেন?
হ্যাঁ, রাত্রে সন্ধ্যার সময়
কয় বেলা? শুকায় গেলে তিন বেলা অথবা চার বেলা দৈনিক, সকালে, দুপুরে, রাত্রে। মনে থাকবো? ভাই আপনার আছেন না এনে?
আর ওই তো এক সময় এক জায়গায় থাকে।
এনে যদি থাকে আপনি একটু কয়ে দিয়েন যাতে মাখে, খালি কয়ে দিয়েন, মাখাই দেওয়া লাগবো না।
তাই কাকা থাকতে পারতাম।
এক কথাই কই
এই বেটা খালি কথা কয়, খালি কথা কয়।
কিটা
বউ জিরাও, এইটা দিবা নিয়মিত, কয়বার দিবা?
কি কহুন
এটা সকালে রাইতে দুপুরে
তিনবার, মনে থাকবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। গেঞ্জি খুলেন কি লেখা খালি আপনি? এটা খুললেই ধুলাবালি পরে দেখেন না,
না কইলে লাই শরীরটা গামা সামাতে লাগে
আপনি লেগে থাকেন, সমস্যা নাই, কিচ্ছু করার নাই থাকলে।
খাইতে খাইতে।
আমনে সুস্থ হয়ে যায় পরে গোসল করে দিব মনে। আল্লাহ হাফেজ।
আশীর্বাদ দিও।
আমিন।